স্বর্ণ বসাই না স্যার, স্বর্ণ না,
এই যে হ্যাঁ
আমরা লোভ না করে থাক, বাদ দেন।
ভাই, কত চাপা জায়গা, আমার পাও জায়গায় হইতেছে না, আমার পা জায়গায় হইতেছে না। আপনাদের জন্য আমি উপরে যাইতেছি না, ক্যামেরাটা ধরে রাখছি এই জন্য। যদি ভিডিওতে লাইক না দিছেন টুট টুট টুট। হ্যাঁ হ্যাঁ, কিন্তু অনেক রিস্কি, যারা আর কি একটু হাড় দুর্বল বা একটু চলতে ফিরতে একটু দুর্বল টাইপের তারা আইসেন না, কারণ পুরা রাস্তাটা পিচ্ছিল। আর এই যে পাহাড় বেয়ে ওঠাটা এটা অনেক রিস্কি, অনেক পিচ্ছিল। মাঝামাঝি কিনা জানি না, গুহাটা যে আসলে কত বড় এটাও জানি না। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা জানেন আমরা বান্দরবন আসছি এবং আজকে আমরা একটা গুহা এক্সপ্লোর করতে যাচ্ছি, সেটা হইতেছে আলীর গুহা।
আলীশ্বর গুহা,
আলীর গুহা মানে যেখানে মনে করেন যে আলী বা কে হোক, ইতিহাস আমি জানি না,
এই যে আমার গুহা এখানে।
তো যাক, আমরা এই গুহাটা এক্সপ্লোর করতে যাচ্ছি। তো আপনারা সবাই আমাদের সাথে থাকেন এবং এনজয় করেন। আমি এর আগে কখনো কোনো গুহায় ঢুকি নাই।
ভাই আমার গোড়া দেখেন, আমার গোড়া দেখেন।
তো এখানে মানুষের লোক মুখে প্রচলিত আছে যে এখানে যে গুহাটা, আগে নাকি এই গুহার মুখে নাকি দুইটা সাপ পাহারা দিত, মানে কেউ আর কি গুহায় ঢুকতে পারতো না, বড় বড় দুইটা সাপে নাকি পাহারা দিত, এরকম একটা কথা প্রচলিত আছে। এই যে পাহাড়টা দেখতেছেন, এই পাহাড়ের এইদিকে আর কি। তো এটা লোকমুখে প্রচলিত, এখন এটা সত্যতা আসলে আছে কি না নাই এটা আসলে কেউ জানে না। ইভেন এমনও বলা হয় যে এখানে নাকি উপজাতিরা বসবাস করতে পারতো না, ইভেন আগুন জ্বালাইতে পারতো না, আগুন নাকি জ্বলতো না, এই টাইপের অনেক কথা প্রচলিত আছে। কিন্তু মানে জনসংখ্যা বাড়তে বাড়তে এখন আর ওরকম কিছু দেখা যায় না। এখন আর কি এটা একটা পর্যটক স্থান হিসেবে হয়ে গেছে আর কি, সব পর্যটকরা ঘুরতে আসে, দেখতে আসে, যেরকম আমরা আসছি এরকম।
তুই কইছিস
এ ভাই, ভিডিওর মধ্যে গালি দেওয়া যাবো না, আজব। এই শোনো শোনো, এই যে শোনো না, তোমাদের সবার অবগতির জন্য জানাই দিই যে এর আগে যারা আমরা ভিডিও দেখছি সবাই বলছে আমাদের ভিডিও নাকি তোমরা সব গালাগালি দাও। সো এই ভিডিওতে কেউ কোনো গালি দিবে না, ঠিক আছে?
বকা দিব, বকা দিব।
যেই শালায় গালি দিব তারে ভিডিওতে আর নিব না। গুহায় প্রবেশ করার জন্য আমাদের প্রথমে একটা সিঁড়ি বেয়ে একদম নিচের দিকে নামতে হয়, অর্থাৎ আমরা যে পাহাড়টাতে উঠছি ওই পাহাড় থেকে আবার একদম নিচের দিকে নামতে হয়, তবেই আমরা গুহায় প্রবেশের পথটা দেখতে পাবো। এই হচ্ছে গুহা। আমি এখানকার মানুষদের থেকে জানতে পারছি যে তারা বলতো যে এখানে নাকি আগে মানে লোক
পুটকি মারামারি হইতো,
জায়গাটা অনেক পিচ্ছিল আর কাদাযুক্ত।
অভাব নাই কেদা।
এদিকে আসলে জুতা খুলে আসার চেষ্টা করবেন, আর নাইলে কিন্তু অবস্থা খারাপ। ও এই জনি, একটু ধরো না।
আরে গোপি না আরো
এই এই ও শিট, ভাই জিম করে কি হইলো এটা বুঝলাম না।
ও,
ভাই
এই গুহাটা মূলত মানে পাহাড় কেটে বানানো হয়েছে। আর এখানকার মানে লোকমুখে প্রচলিত আছে এরকম যে এই গুহায় নাকি আগে সাপ দাঁড়ায় থাকতো অনেক আগে, তো কাউরে ঢুকতে দিত না। কোনো অনেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কথা বলেন, আবার অনেকে মানে অন্য অন্য অনেকের কথাই বলেন যারা নাকি এটা বানাইছে বা এটার দেখাশোনা করতো এরকম। আর এখানে আগে মানে অনেক অলৌকিক ঘটনাও ঘটতো। এখানে এরকম হয়েছে যে কেউ নাকি এটার ভিতরে আগুন জ্বালাইতে পারতো না, বাট মানে মানুষজন বাড়তে বাড়তে এখন আর সমস্যা হয় না, এখন ঠিক হয়ে গেছে। এগুলো মনে হইতে পারে মাটি, বাট এগুলো কিন্তু সব পাথর। ইয়েস, কড়া একটা জায়গা ভাই, আমি এর আগে কখনো এরকম গুহায় আই নাকি ভাই। এদিকে ভিডিও করতে করতে হাঁটাটা অনেক রিস্কি, আমি যে কেমনে হাঁটতেছি এটাই বুঝতেছি না,
ভাই ধরো না, ধরো না, দলে
খারাপ অবস্থা। দেখে পারা যাচ্ছে এনতে পুরোটা করতো।
কত হানি মামা? এই আল্লাহরে বিশাল ইয়ে।
এই গুহা লাস্ট পর্যন্ত যাব, দেখবো এটা শেষ কোন জায়গায়। হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু কাইন্ড অফ একটা সুড়ঙ্গর মতো গুহা বলা হয়, বাট গুহা তো মানে একটা গর্তর মতো থাকে, ওইটার কোনো শেষ নাই। কিন্তু এটা কাইন্ড অফ গুহা বলা যায়, আবার সুড়ঙ্গ বলা যায়। ভাই কত চাপা জায়গা, আমার পাও জায়গায় হইতেছে না, আমার পা জায়গায় হইতেছে না। যারা একটু মোটা মানুষ তারাই পারবে না, উপর দেখতে হইব। ওরে ভাই, ভাই গুহার ভিতরে গুহার গান কন। দুনিয়া তুই পাগল তোর মন পাগল, তোর মন পাগল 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 ছাড়া দুনিয়া। ভাই এখন যদি গুহার মাঝখান থেকে একটা পাগল বের হয়, সাবধানে। ও শিট, এই বালের ফোনটা ধরে তো পারতাছি না, নিচ দিয়ে যেতে হইব। হ্যাঁ, আপনাদের জন্য আমি উপর দিয়ে যাইতেছি না, ক্যামেরাটা ধরে রাখছি এই জন্য। যদি ভিডিওতে লাইক না দিছেন টুট টুট টুট। এই যে এখান থেকে আর উপর দিকে আছে, আরে তুলতেছি দাঁড়াও।
এ ভাই সাবধান ভাইয়া, পড়লে
হ্যাঁ, এই দিয়ে উপরের দিকে যাইতে হবে। তো চলেন দেখি উপরে কি আছে, আমরা এক্সপ্লোর করবো আজকে।
উপরে আমার তো সিগন্যাল লাগে।
এখন আমরা এটার উপর দিয়ে ওখানে যাবো, দেখবো কি আছে ওখানে। তো আঙ্কেল নাম হোক আগে, তারপর আমরা ওই দিক থেকে আসছি, তারপর আসতেছি ভাই।
এই যে দেখ, এই যে Roni, দেখে যা, এই যে আরো দেখে যা।
এই দেখ, এই দেখ, এই যে রনি দেখ,
হ্যাঁ আসতেছি ভাই, হ্যাঁ হ্যাঁ আসবো।
এই যে দেখ রনি, বুঝছো?
হ্যাঁ ও ভিতরে এখানে পুরো অন্ধকার।
অন্ধকার কিন্তু দেখছো ডায়মন্ডের মতন না।
আল্লাহ জানে, আল্লাহ জানে ভাই আগেকার মানুষ এখানে কি করতো না করতো।
এটা কি ভাই?
তবে জিনিসটা করা ভাই।
আমি ভাবছি বাদুর পড়া ময়রা আছে, বাদুর পয়রা ময়রা আছে।
আমিও তো প্রথমে ডরাই গেছি গা।
এই যে
ও
চলো এই ভাই,
আমি ভাবছি বাদুর
ব্যাগ।
ভাই এই রনি ভাই
দেখ ভাই, সামনে কিছু নাই।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এটা শেষ কই?
শেষ হয়ে যে ভাই, সামনে আর কিছু নাই। ওই যে আর যায়
আচ্ছা দেই,
তো পর্যন্ত
আচ্ছা আমার ভিউয়ার্সরা একটু দেও। এই পর্যন্তই মেবি, আর নাই। ওখানে চিপা বাট এটা বন্ধ করা, কাঠ দিয়ে বন্ধ করা, এতটুকুই। হয়তো ভিতরে আরো অনেক কিছুই ছিল যেটা আর কি বন্ধ করে দেওয়া হয়েছে আর কি, মানে কালের পরিক্রমায় বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ এখানে আপনাদেরকে বলছিলাম যে অনেক অলৌকিক ঘটনা ঘটে, সেজন্য হয়তো এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, এখন আর নাই। আর ভিতরে পুরাটা গুটগুট অন্ধকার ভাই, আর ওগুলো কি জানি চিকচিক করতেছে, আমি জানি না। ওরা ফাইজলামি করে বলতেছিল সোনা সোনা, বাট সোনা তো না, বাট কিছু একটা চিকচিক করতেছে। ও তো আমরা এখন চলে যাচ্ছি। তো আমরা এখন যে যে এই যে এখান থেকে নামাটা অনেক রিস্কি, পুরোটাও পিচ্ছিল।
সুলা না সুমা
সুমা, ও আচ্ছা এখানেও ভালোবাসার বহিঃপ্রকাশ রেখে গেছে, বাহ, আদিম যুগের ভালোবাসার বহিঃপ্রকাশ।
ভাই, আদম যুগের ওই যে।
এই দেখো।
তো আমরা এখন আলীর গুহার থেকে বের হয়ে চলে আসছি। অনেক মজাদার ছিল, যদিও ওই গুহার ভিতরে ওরকম কিছু ছিল না, বাট অনেক এক্সপ্লোর করার জিনিস আছে, অনেক মজা হয়েছে। ভালো লাগছে না? হ্যাঁ
হ্যাঁ ভালো লাগে, হ্যাঁ ভালো লাগছে সেই।
না জোস আছে, আপনারা আসতে পারেন, ঘুরে যেতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।